আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে আমার ভিডিওগুলো যারা দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আসলে এখানে ইনকাম করতে আসি নাই, অনলাইনে কাজ করি, যেহেতু প্রবাসে কাজ করি, তাই কাজের কিছু সিস্টেম আপনাদেরকে আমি জানাতে চেষ্টা করি। তো আমার সাথেই থাকবেন, ফলো করে, শেয়ার করে, কমেন্ট করে কমেন্ট করে জানাবেন যে কাজের কোয়ালিটি কেমন বা কি কি ওষুধ ব্যবহার করি। যারা যদি কেউ কিছু জানতে চান তাহলে জানতে পারবেন। আজকে আমি ওষুধ দেবো ঘাসের ওষুধ। এই হলো ক্ষেত, এই ক্ষেতটা হচ্ছে ওই মেইন রোড পর্যন্ত। এই দুইটা ক্ষেত ছয় কানি, আর এটা একটা সাত কানি, আরেকটা আছে দেড় কানি, সাড়ে আট কানি ক্ষেত ওষুধ দেবো আজকে আমি। তো আপনাদেরকে দেখাচ্ছি কি কি ওষুধ দিচ্ছি আমি। প্রথমত আমি এই ওষুধটা দেব, এটা হচ্ছে বাসাগ্রান। জি, এটা দেবো আমি দুইশো পঞ্চাশ মিলিগ্রাম। তারপর দেব এটা, এটা হলো আবিমি। আবিমি এটা হাওয়া ঘাস, তারপরে চুষ ঘাস, তারপরে হচ্ছে এই কস্তুরি, তিনটা একসাথে মারা যায়। এটা অর্ধেকটা আছে, আমি পুরোটাই দিয়ে দেবো এখন। তারপরে এটা হচ্ছে আর্চার, এটা হচ্ছে আর্চার, এটা আমি দেবো দুইশো পঞ্চাশ মিলিগ্রাম। তারপরে এটা হচ্ছে নমিনি, এটা হচ্ছে নমিনি, এটা আমি দিয়ে দিলাম।